নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। bengali vibe Kerala লাইফের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদের তো মাঝে মধ্যেই কেরালা ঘুরিয়ে দেখাই, আজ না হয় tamilnadu র কিছু ঘুরে দেখাই। আমাদের বাড়ি কেরালার পালাকাড ডিস্ট্রিক্টে, আর আমরা যাচ্ছি কোয়েম্বাটুর আদিযোগীতে। আমাদের বাড়ি থেকে আদিযোগীর দূরত্ব ওই একশো কিলোমিটারেরই কাছাকাছি। যাবার পথে এই ড্রাই ফ্রুটসের দোকান থেকে বেশ কিছু ড্রাই ফ্রুটস আর চকলেট নিলাম। এখানে অনেক রকম ফ্লেভারের কাজু পাওয়া যায়, তবে আমার চিজ কোটেরটা বেশি ভালো লাগে। আর শেষে নিলাম এই ভ্যানিলা ফ্লেভার কোক। আর যেতে যেতে সবাই মিলে এই সিঙ্গিং রিয়ালিটি শোটিও দেখছিলাম। আমরা tamilnadu র রাস্তায় ঢুকে পড়েছি। রাস্তাতে এই ফুচকার দোকানটা দেখে দাঁড়ালাম। tamilnadu যখন এসেই পড়েছি তখন এখানকার ফুচকা তো ট্রাই করতেই হতো। গোলগাপ্পা পানিপুরি যেখানে যেই নামই হোক, বাঙালির ফুচকার কাছে কেউ নেই। ফুচকা কি আর এইভাবে ভালো লাগে বলুন তো? ফুচকার মধ্যে আলু মশলা কিছুই ছিল না, কিছু একটা ঘুগনির মতো দিয়ে দিয়েছে, যেই কারণে ফুচকাগুলি মিনিটের মধ্যেই সব নরম হয়ে গেছে। আর জলের ফ্লেভার বলতে ওই ধনে পাতা, পুদিনা আর গোলমরিচের ঝাল ভাবটাই আসছিল। আমার খুব একটা ভালো লাগেনি। জানেন, হাতে পাতা নিয়ে ফুচকা খাওয়াটা না আমি খুব মিস করি। adiyogi পৌঁছানোর আগে যাচ্ছি এক আঙ্কেলের বাড়ি। আঙ্কেলের বাড়ি adiyogi থেকে মাত্র পাঁচ কিলোমিটার, একদম পাহাড়ের কোল ঘেঁষা সবুজ ঘেরা। tamilnadu তে কিন্তু পানীয় জলের খুব অসুবিধা। এটি ওই আঙ্কেলের বাড়ি যাবারই পাড়ার রাস্তা। আমরা আঙ্কেলের বাড়ি এসে পৌঁছেছি। এই পাহাড়ের কোলে সবুজ ঘেরাতে যেন এই একটি বাড়ি দাঁড়িয়ে আছে, আর চারিদিক থেকে পাহাড়টি যেন তাকে একেবারে আঁকলে রেখেছে। আর এই বাড়ির ছাদের ওপর থেকে দেখুন, চারিদিকটা একদম সবুজ শান্ত, আর সব সময় একটা স্নিগ্ধ হাওয়া বয়ে চলেছে। দাঁড়ান তো একটু বাড়ির পেছন দিকে যাই। ছাদের ওপর থেকে একজন বয়স্ক মানুষকে দেখছিলাম কুলোতে করে কিছু একটা পরিষ্কার করছে। কি পরিষ্কার করছে জিজ্ঞাসা করতেই কুলো হাতে নিয়ে কাছে এসে হাজির হলো। চাষ শেষ হয়ে গেছে, এখন ঝাড়াই বাছাই চলছে। এইগুলি সব কালো তিল। ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। আমি মালায়ালাম কিছু বুঝলে তামিল কিছুই বুঝতে পারি না, তবে জানতে পারলাম যে এতক্ষণ যে কথোপকথন হলো তাই চাষবাস নিয়ে। এখানে চাষবাসে খুব একটা লাভ পাওয়া যায় না, চাষের জলেরও খুব সমস্যা, জমিগুলি আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। আর এইদিকে কাণ্ড দেখুন, আচ্চাম্মা কিছু একটা গাছ থেকে পাড়ছে আর সেইগুলিই খাচ্ছে। সেই দেখে নাতিও পেছনে দৌড় দিল। নাতি আর ঠাকুমা মিলে গাছ থেকে কিছু একটা পাড়ছে, কি বলুন তো, দাঁড়ান দেখি। এইগুলি আমাদের স্কুলে যাবার রাস্তার পাশেই হয়ে থাকতো। এইগুলিকে আমরা ফ্রুটি ফল বলতাম। দেখুন একটা বিশাল বড় আমলকির গাছ, আর প্রচুর হয়েও আছে। চারিপাশে প্রচুর গাছপালা। যতই বাজার থেকে ফল আরে কিনে খাওয়া হোক না কেন, এই চারিপাশ থেকে গাছ থেকে একটা দুটো তুলতে বেশ ভালোই লাগে।
হাই।
এই বাচ্চাটিকে তো আপনারা আগের ভিডিওতেই দেখেছেন, ও নামে ও আমাদের বাড়ি এসেছিল, আর আজ আমরা ওদের বাড়ি এসেছি। ও কিন্তু আমাদের দেখে খুব একটা উত্তেজিত হয়নি, বরং খুশিই হয়েছিল। ওর বয়স সবে দু মাস, এখন সব কিছুর ওকে ট্রেনিং দেওয়ানো হচ্ছে। আশা রাখছি ধীরে ধীরে সব কিছুই শিখে যাবে।
Sit, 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 sit. Sit. Good bye.
ওখানে গল্প করতে করতেই সন্ধে হয়ে গিয়েছিল, আর এখানে লাইট শোর সময়ও হয়ে গিয়েছিল। আমরা তাড়াতাড়ি করে এসেছি, তবে শো শুরুর আগেই এসে পৌঁছেছি। আমার মনে হয় প্রত্যেকেরই জীবনে এমন কিছু দর্শন করা খুবই জরুরি। এমন কিছু দেখলে চোখ, মন, প্রাণ মনে হয় নিজেদের জীবনটাই ধন্য হয়ে গেছে। adiyogi বেড়াতে আসাটাও খুব সোজা। Coimbatore স্টেশনে নেমে ওখান থেকে বেরিয়ে ফোরটিন ডি বাসটি ধরলেই বললেই ওরা সোজা আদিযোগীর সামনে নামিয়ে দেবে।
Over fifteen thousand years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. When his ecstasy allowed him some movement, he danced wildly. When intensity peaked, he became utterly still. People saw that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one, the Adiyogi.
Adiyogi থেকে বেরিয়ে আমরা এই পরোটার দোকানটায় এলাম। এটি এখানকার খুবই ফেমাস পরোটার দোকান। এখানকার বেশিরভাগ হোটেলেই কলা পাতায় খাবার সার্ভ করা হয়। আমরা নিয়েছি এই দোকানের সব থেকে বেশি সেল হওয়া এই বান পরোটা, খুবই ক্রিস্পি। আর সাথে নিয়েছিলাম তামিল স্পেশাল চিকেন কারি। আর হোটেলে ওনারা পরোটার সাথে গ্রেভি সার্ভ করে থাকে, একটি ভেজ অন্যটি নন ভেজ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন।